বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণ ঢালার শুভেচ্ছা।
আগামী 21শে মে রোজ মঙ্গলবার,
আগামী 21শে মে রোজ মঙ্গলবার সেনবাগ উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে
জনগণ মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী, ন্যায়নিষ্ঠাবান, গরিবের বন্ধু, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, সদালাপি, মিষ্টভাষী, বিশিষ্ট শিক্ষা অনুরাগী, সমাজসেবক, আপনার আমার আমাদের সবার আস্থার ঠিকানা হাসান মনসুর মঞ্জুর ভাইকে।
হাসান মঞ্জুর ভাইকে কাপ্রিস মার্কায়,
হাসান মঞ্জুর ভাইয়ের কাপ্রিস মার্কায় মহামূল্যবান ভোট দিয়ে এলাকায় উন্নয়ন, জনসেবা এবং অধিকার বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা জনসেবার মার্কা হাসান মঞ্জুর ভাইয়ের মার্কা মঞ্জুর ভাইয়ের সালাম নিন, জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন, কাপ্রিসে দিলে ভোট শান্তি শৃঙ্খলা রক্ষার মার্কা, মানবতার মার্কা, সবার সেরা মার্কা, হাসান মঞ্জুর ভাইয়ের মার্কা, সেনবাগ পৌরসভায় একই শুনি,
কাপ্রিস মার্কা, কাপ্রিস মার্কা, কাপ্রিস মার্কা। কাপ্রিস মার্কায় ভোট দিন, কাপ্রিস মার্কায় ভোট দিন, কাপ্রিস মার্কায় ভোট দিন, শান্তি পাবে এলাকার লোক। কাপ্রিস মার্কা, কাপ্রিস মার্কা, কাপ্রিস মার্কা, কাপ্রিস মার্কা। কাপ্রিস মার্কার জয়ের ধ্বনি।
১ নং সাতারপাইয়া ইউনিয়ন বাসী দিচ্ছে ডাক,
হাসান মঞ্জুর ভাই জিতেই যাক,
২ নং কেশারপাড় ইউনিয়নে সবাই কয়,
হাসান মঞ্জুর ভাই জিতেই যাক,
৩ নং ডুমুরিয়া ইউনিয়নে সবাই কয়,
কাপ্রিস মার্কার হবেই জয়।
৪ নং কাদরা ইউনিয়ন বাসী বেঁধে জোট,
কাপ্রিস মার্কাই দেবে ভোট,
৫ নং অর্জুনতলা ইউনিয়নে সবাই কয়,
হাসান মঞ্জুর ভাইয়ের হবেই জয়।
হাসান মঞ্জুর ভাইয়ের মার্কা, অর্জুনতলা ইউনিয়নের মার্কা, কাবিলপুর ইউনিয়ন বাসীর মার্কা, মোহাম্মদপুর ইউনিয়ন বাসীর মার্কা, বীজবাগ ইউনিয়ন বাসী সবাই কয়,
কাপ্রিস মার্কা, কাপ্রিস মার্কা, কাপ্রিস মার্কা, কাপ্রিস মার্কা। কাপ্রিস মার্কার হবেই জয়।
৯ নং নবীপুর ইউনিয়নে গিয়ে শুনি,
কাপ্রিস মার্কার জয়ের ধ্বনি।
কাপ্রিস মার্কা দেখিয়া শান্তি সুখের মার্কা, মানবতার মার্কা, সবার সেরা মার্কা, হাসান মঞ্জুর ভাইয়ের মার্কা, হাসান মঞ্জুর ভাইয়ের সালাম নিন, জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন, কাপ্রিসে দিলে ভোট
ভোট দিবেন হাসিয়া, কাপ্রিস মার্কা, কাপ্রিস মার্কা, কাপ্রিস মার্কা, কাপ্রিস মার্কা। কাপ্রিস মার্কায় ভোট দিন, কাপ্রিস মার্কায় ভোট দিন, কাপ্রিস মার্কায় ভোট দিন, শান্তি পাবে এলাকার লোক।
শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, আরে মানবতার মার্কা, সবার সেরা মার্কা, উন্নয়নের মার্কা।
কাপ্রিস মার্কা, কাপ্রিস মার্কা, কাপ্রিস মার্কা, কাপ্রিস মার্কা।
মা বোনেদের বলে যাই, ভাই ভাবিদের বলে যাই, সবার কাছে দোয়া চাই, মিলেমিশে থাকতে চাই।
কাপ্রিস মার্কায় ভোট চাই। কাপ্রিস মার্কায় ভোট চাই। কাপ্রিস মার্কায় ভোট চাই। কাপ্রিস মার্কায় ভোট চাই।
কাপ্রিসে দিলে ভোট, শান্তি সুখের মার্কা, মানবতার মার্কা, সবার প্রিয় মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, যোগ্য দেখে পক্ষ নিন, মিলেমিশে থাকতে দিন।
শান্তি পাবে এলাকার লোক। কাপ্রিস মার্কা, কাপ্রিস মার্কা, কাপ্রিস মার্কা, কাপ্রিস মার্কা। কাপ্রিস মার্কায় ভোট দিন। হাসান মঞ্জুর ভাইকে সমর্থন দিন।
হাসান মঞ্জুর ভাইয়ের অঙ্গীকার, উন্নয়নে অংশ নিন।
উন্নয়নের সমাহার। কাপ্রিস মার্কায় ভোট দিন।
মানবতার মার্কা, দেশ দরদির মার্কা, সবার সেরা মার্কা, আর এলাকা গড়ার মার্কা।
কাপ্রিস মার্কা, কাপ্রিস মার্কা, কাপ্রিস মার্কা, কাপ্রিস মার্কা।
চারিদিকে একই শুনি,
হাসান মঞ্জুর ভাইয়ের বিজয়ের ধ্বনি,
হাসান মঞ্জুর ভাইয়ের অঙ্গীকার, উন্নয়নের শপথ নিন, জনদরদি চিনে নিন।
উন্নয়নের সমাহার। কাপ্রিস মার্কায় ভোট দিন। কাপ্রিস মার্কায় ভোট দিন।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের।
আসবে এলাকায় শুভ দিন,
হাসান মঞ্জুর ভাইকে ভোট দিন।
হাসান মঞ্জুর।